আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে মূলত যাব হচ্ছে গরুর খাবার ভাঙানোর জন্য। মানে গরুর খাবার হচ্ছে শেষ হয়ে গেছে, আর আমার গরু তো আপনার হচ্ছে জানেন তো গরু ছিল না, প্রায় অত খাবার লাগতো না, একটি গরু ছিল। পরে আবার আপনারা দেখছেন যে আরেকটি গরু কিনছি, এর জন্য মূলত চলে গেছিলাম হচ্ছে গরুর খাবার ভাঙাতে। আজকে আমার বাসায় থেকে ধরেন আমার বাজার পর্যন্ত একটি গাড়ি পেয়েছিলাম, ওখান থেকে আসছি, ওখান থেকে বাজার থেকে পরে হচ্ছে একটু গাড়ি পাইনি, এই জন্য হাঁটা ধরছে দিয়ে কতক্ষণ যাইতে পারি বা গাড়ি আসলে গাড়িতে চলে যাবো। পরে কিছুক্ষণ হাঁটতেই পরে দেখি যে একটি গাড়ি আসছিল, গাড়িতে চলে গেছিলাম। মানে মূলত আজকে টার্গেট ছিল হচ্ছে গরু খাবার ভাঙাবো, এবং আমিও একটু পরে গেছি, কারণ হচ্ছে আগে হচ্ছে আমার আব্বাকে হচ্ছে পাঠাইছিলাম যে তুমি হচ্ছে ওখানে যে খাবার টাবার কিনো, আমি আসতেছি। পরে হচ্ছে আমি ওখানে চলে যাই। ওখান থেকে আজকে আমি নিছি হচ্ছে ধান নিছি, গম নিছি, ভুট্টা হচ্ছে আমার বাসায় ভুট্টা ছিল, ভুট্টা হচ্ছে বাসার থেকে ভুট্টা নিয়ে গেছিলাম। মানে ধান নিছি, গম নিছি, ভুট্টা আর আপনার হচ্ছে যে ডাবলি, এই চারটা দিয়ে ভাঙাইছি। কারণ আমি মনে করি যে এত কিছু এখন বুটের দাম যেহেতু বেশি, এজন্যই বুটের বদলে হচ্ছে আমাদের ডাবলি আছে, ডাবলিটা দিছি। আর যে পরিমাণ এটা একটু আমি একটু বেশি বেশি করে দিয়েছি, কারণ যেহেতু খাবারের দাম তাহলে একটু মানে কম পড়বে। আর যদি আমি বুট দিই তাহলে বুট এখন মনে হচ্ছে 90 থেকে বা 80 টাকা কেজি, আর আপনার ডাবলি হচ্ছে 50 টাকা কেজি, তাহলে আপনি 30 টাকা কেজি কম পড়তেছে। এই জন্য হচ্ছে বুট দিলে হচ্ছে ভালো হয়, কিন্তু বুটের থেকে এখন যেহেতু গরমের দিন সেজন্য হচ্ছে ডাবলি দিছি, এই পুষ্টি একটু কম বুটের থেকে। তাই পরে চলে গেছিলাম হচ্ছে ওখানে, যাই ওখান থেকে আপনার যেগুলো নিয়েছিল হচ্ছে ধান নিয়েছিলাম হচ্ছে 50 কেজি, আপনার হচ্ছে গম নিয়েছিলাম 20 কেজি, সরি গম নিয়েছিলাম 30 কেজি, আর আপনার হচ্ছে যে ডাবলি এটা দিয়েছিলাম 20 কেজি। তাহলে আপনার হচ্ছে মোট 100 কেজি হচ্ছে ওখান থেকে নিয়েছিলাম, আর বাসা থেকে নিয়ে গেছিলাম হচ্ছে 64 কেজি ভুট্টা, মানে ভুট্টার পরিমাণ একটু বেশি দিছি। আর আপনারা জানেন যে গরুর জন্য একটু ভুট্টার পরিমাণ বেশি দিলেও সমস্যা হয় না, আবার এত বেশিও দেওয়া যায় না যে গরুর হচ্ছে পেটে সমস্যা হয়। আপনি মোট হচ্ছে 164 কেজি হচ্ছে যে গরুর খাবার, এটা হচ্ছে মোট 164 কেজি হয়েছিল, 164 কেজি ভাঙাইছে। আর আপনি হচ্ছে এখানে 3 টাকা করে ভাঙানো নেয়। আজকে ভাঙানোর সময় হচ্ছে যে আপনার <clears throat> machine ছিল, ওই মেশিনটা হচ্ছে প্রায় নষ্টের দিকে, মানে নষ্ট হয়ে যাইতে লাগছিলো। পরে আপনার হচ্ছে মেশিনটা আবার ঠিক করা হয়েছে, কারণ মেশিন হচ্ছে আপনার যে আগে যেমন ভাঙাইতাম, যেমন ভাঙালে হচ্ছে আপনার যে পালিশ হইতো, কিন্তু আজকে এমন পালিশ হয় নাই। পালিশ না হওয়ার কারণে হচ্ছে আপনার যে মেশিন হচ্ছে যে ভিতরে যে আপনার কিছু বেঁধে যাচ্ছে আর ওখানে মোটা মোটা হয়ে বেরোচ্ছে, মানে গরুর জন্য একটু পালিশ হলে ভালো হয়। যেহেতু আমি হচ্ছে এখন ঘাস নাই যে আউরের সাথে মাখায় খাওয়াবো, এজন্য আপনার যদি পালিশ হয় তাহলে আপনার জিনিসটা গরু ভালো খায় এবং দেখতে ভালো লাগে। পরে হচ্ছে আমাদের যে পুলিশ সুপার কার্যালয়, ওখানে আপনাদেরকে দেখায় যে আমাদের নাটোরে এই <clears throat> police super কার্যালয়ের সামনে হচ্ছে আমাদের যে কোর্ট আছে, কোর্টের সামনে হচ্ছে মেলটা। পরে রাস্তা যেতে যেতে দেখি যে ভ্যানে হচ্ছে আপনার একটু সমস্যা হয়, ভ্যান আপনার হচ্ছে যে খালি বারবার হচ্ছে চেঞ্জ করে যাচ্ছে, মানে 5 মিনিট পর পর হচ্ছে ভ্যানের যে চেন, এই চেনটা হচ্ছে পড়ে যাচ্ছে। এই জন্য মূলত দেখলাম যে আপনাদেরকে ভিডিও করে দেখায় এই জিনিসটা, মানে সব আমি যা করি আপনাদেরকে তাই ভিডিও করার মানে চেষ্টা করি, যে সব কিছুই দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে আস্তে আস্তে পরে যাইতেছিলাম হচ্ছে আমাদের বাসার সামনে, এবং আরও কিছু মাল নিতাম, মাল নেওয়ার আরও দরকার ছিল, মানে আপনার যে ভুসি আরও আপনি এখানে আবার আপনার আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এখানে যে নাবিল যে ভুসিটা আছে সেটা হচ্ছে আমি এক বস্তা কিনি, কারণ এটার সাথে যদি নাবিল ভুসিটা দিই তাহলে আরও জিনিসটা দেখা যাচ্ছে আপনার কী হয়, ভাঙানো তো বেশি হচ্ছে আপনার বাড়ে না। আপনি যদি নাবিল ভুসি দিই তাহলে আপনার দেখা যায় যে আরও ফুলে যায়, পানি দেওয়ার পরে ওখানে আরও বাড়ে বেশি। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আমার যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এগুলো আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।